এই বাংলাদেশে, বাংলাদেশের মানুষের স্বার্থের প্রশ্নে, বাংলাদেশের রাষ্ট্রের স্বার্থের প্রশ্নে আমরা সকলে এক, আমরা সকলে এক। আমাদেরকে কেউ বিভক্ত করতে পারবে না। আমাদের আজকের বিক্ষোভ মিছিল ও সমাবেশে দলে দলে হিন্দু, মুসলমান থেকে শুরু করে সকলে অংশগ্রহণ করেছেন। আজকে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের এই আয়োজনে এইটা প্রমাণ হয়ে গেছে, এই বাংলাদেশে, বাংলাদেশের মানুষের স্বার্থের প্রশ্নে, বাংলাদেশের রাষ্ট্রের স্বার্থের প্রশ্নে আমরা সকলে এক, আমরা সকলে এক। আমাদেরকে কেউ বিভক্ত করতে পারবে না। আমাদের মধ্যে যে বাঁধন, সেটা 24-এ আমাদের আহত এবং শহীদ যারা আছেন তাদের ঝরানো যে রক্ত, সেই রক্তের বাঁধন। এই রক্ত যতদিন তাজা থাকবে, এই রক্ত, আন্দোলনকারীদের রক্ত যতদিন এই বাংলাদেশে থাকবে, ততদিন এই বাংলাদেশ দিল্লির আগ্রাসন থেকে মুক্ত থাকবে, মুক্ত থাকবে, মুক্ত থাকবে। সামনের দিনে আমাদের এই দীর্ঘ এবং চলমান লড়াই আমরা চালিয়ে যাব। আপনাদের সকলকে সেই লড়াই আমাদের সাথে চাই। মাতৃভূমি অথবা মৃত্যু, ইনকিলাব জিন্দাবাদ।